আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পালিত হল চিকিৎসক দিবস। নিজের আগে যারা রোগীর কথা ভেবে চলেছেন, মুমূর্ষুদের জীবনে এনে দেন এক মুঠো প্রাণের হাসি, ১ জুলাই তাদের দিন। চিকিৎসকদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং তাদের কঠোর পরিশ্রমকে উপেক্ষা করা যায় না। চিকিৎসকরা সমাজে ঈশ্বরের মর্যাদা পেয়েছেন। নিজেদের জীবনের চিন্তা না করে সমাজ ও দেশের সেবায় দিনরাত কাজ করে যাচ্ছেন তারা। ১ জুলাই কিংবদন্তি চিকিৎসক তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। প্রতি বছর ১ জুলাই ভারতে পালিত হয় ডাক্তার দিবস। আরামবাগ মেডিকেল কলেজে মর্যাদার সাথে পালিত হল ডক্টরস ডে। সোমবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল ও মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের উদ্যোগে পালিত হয় চিকিৎসক দিবস। চিকিৎসক তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের ছবিতে মাল্যদান করে গান, কবিতা আবৃত্তির মধ্য দিয়ে এই দিনটি পালন করা হয়। মেডিকেল কলেজের প্রিন্সিপালের হাতে তুলে দেওয়া হয় চিকিৎসক দিবসে পাঠানো মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা। এই বিষয়ে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল রমা প্রসাদ রায় জানান, আজকের এই দিনটি খুব গর্বের দিন। মর্যাদার সাথে সকলে এই দিনটি পালন করা হলো।
১ জুলাই ডক্টরস ডে। আজকে আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রী, যিনি ছিলেন পশ্চিমবঙ্গের রূপকার, ডক্টর বিধানচন্দ্র রায়, আজকে তার জন্মদিন ১ জুলাই। তো এইটা আমরা ডক্টরস ডে হিসেবে পালন করছি এই Prafulla Chandra Sen Government Medical College and হসপিটালে। এখানে ডাক্তারদের যেমন সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জনগোষ্ঠীর তরফ থেকে আমাদের কাছে আজ সকাল থেকে আমাদের কাছে পুলিশ এসছেন, প্রশাসন এসছেন, আমাদের স্কুলে মাস্টারমশাইরা এসছেন এবং আমাদের সর্বোপরি ডাক্তার এবং আমাদের যত স্টুডেন্ট সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করছি। এবং ডাক্তাররা আজকে সত্যি আপ্লুত এবং আপনারাও এসছেন এই জন্য। এবং সবথেকে সর্বোপরি সবাইকে বলি যে আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনিও আমাদের জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন ফুলসহ, তার প্রতি আমরা কৃতজ্ঞ।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।